পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা মহিলাদের উপর দিনের পর দিন ঘটে চলা নারকীয় অত্যাচার করা হচ্ছে। তার বিরুদ্ধে অত্যাচার তথা গণধর্ষণের প্রতিবাদে আজ Tripura রাজ্যের প্রতিটি জেলায় মণ্ডল স্তর পর্যন্ত প্রতিনিধিদের উপস্থিতিতে পশ্চিম জেলায় আগরতলা কর্নেল চৌমুহনীতে জমায়েত হয় এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জীর কুশপুত্তলিকা দাহ করার মাধ্যমে এই বর্বরতার বিরুদ্ধে সোচ্চার হয়। বিজেপি মহিলা মোর্চার নারী নেত্রীরা রীনা ঘোষ একথা জানান।
আমাদের ভারতীয় জনতা পার্টি Tripura প্রদেশ এবং জেলার উদ্যোগে এই আমরা মমতা ব্যানার্জির যে আমাদের পশ্চিমবঙ্গে এই ধরনের আন্দোলন আরম্ভ করেছে, আমাদের মহিলাদের উপর নির্যাতন করছে এবং ধর্ষণ করছে, তার প্রতিবাদে আজকে আমরা সবাই একসঙ্গে সমবেত হয়ে ওনাকে আমরা জবাব দিতে চাই যে মহিলাদের উপরে অত্যাচার করে আপনি রেহাই পাবেন না, আপনি একজন মহিলা। এবং একটু আগে আমরা দেখতে পেয়েছি সংবাদ মাধ্যমের সামনে যে পশ্চিমবঙ্গের যে আমাদের মাননীয় প্রধান প্রেসিডেন্ট মহাশয় সুশান্ত বাবুর উপরে অত্যাচার হয়েছে এবং বর্তমানে উনি হসপিটালে অ্যাডমিট আছে। সেই প্রতিবাদ জানানোর জন্য আমরা Tripura মহিলা
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.